দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি চিন্তামন গ্রাম, ফুলবাড়ি থানার। আর এখানে দেখছেন আমিনা এগ্রো ফার্মের যে গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোকে দেখাবো আজকে। একটু লট দেখাবো আমরা। আরও গরু আছে, মানে আরও গরু আছে যেগুলো হচ্ছে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত পর্যন্ত হয়েছে। আমরা সব গরুগুলো দেখাতে পারবো না আপনাদের, কিন্তু যে কটি সামনে আছে আমরা সেই কটি গরুর তথ্যই আপনাদের দেব। কারো যদি প্রয়োজন পড়ে আপনারা আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। আমার সামনে রয়েছেন এর পাশে আতাউর ভাই। আতাউর ভাই, অনেক দূরে কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
আপনার ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। আপনার মাধ্যমে দর্শক মহোদয়কে ঈদ মুবারক।
আচ্ছা, আপনি কেমন আছেন?
আছি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আছি।
ভালো আছেন। তো আজকে এইখানে তিনটা দেখছি, কিন্তু আপনার পিছনে তো আপনার ফার্ম, এই যে ফার্ম, কারণটা কি? মানে সব গরু দেখানোর?
না, সবগুলো বড় লট তো কেউ নিতে পারে না, এত বড়, অল্প অল্প করে হলে যদি হয়, যদি কেউ সেই কারণে।
আচ্ছা, অল্প অল্প করে যদি কেউ কিনতে চায় সেই কারণে। তো এখন কয়টা গরু দেখাবেন?
এখন 8টা দেবো।
8টা দেখাবেন। আচ্ছা, সব কি একই মাপের?
একই মাপে।
কেমন বয়সের গরু এগুলো?
এটা 4 দাঁত,
4 দাঁত। আমি তো বললাম যে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত পর্যন্ত আপনার কাছে বলদ আছে।
6 দাঁত আছে, বলদ আছে।
আচ্ছা, 6 দাঁতের বলদও আছে। তো এটা হচ্ছে প্রথম গরু নাকি?
এটা প্রথম গরু পাকড়া।
পাকড়া। কতদিন পাললেন ভাই?
এগুলো মেলা দিন পালা হয়েছে ভাই এগুলো গরু।
মেলা দিন,
হ্যাঁ,
মেলা দিন,
3 মাস হয়নি এখনো।
এখনো 3 মাস হয়নি।
না, এটার ওজন আছে 430 KG
আনুমানিক ওজন কতটুকু হবে? 430 KG live body.
Live body.
আচ্ছা,
দর্শক বুঝে নেবে,
430 কেজি লাইভ বডি বুঝে নেবে এখন কতটুকু মাংস হবে এবং পার্সেন্টেজ কতটুকু বাইর করবে, তারাই বুঝবে যে কতটুকু মাংস হবে, তাই তো?
বার করবে দর্শক বুঝে নেবে।
আচ্ছা, এগুলো কি সব কুরবানির জন্য না মাংস কোনটা
কুরবানির জন্য, কুরবানি। এখন আর মাংসের গরু তো যা আবার ঈদে তো চলে গেছে, আমরাও কিছু বেচছি তো
চলে গেছে? হ্যাঁ, মানে এখন যা যেটুকু আছে এটুকু কুরবানির জন্য রাখছেন আর কি।
সব কুরবানির জন্য, কুরবানির জন্য ভাই, এখন কুরবানির জন্য, কুরবানির জন্য।
আচ্ছা, এখন কুরবানির জন্য। তো কুরবানির রেট কি শুরু হয়েছে না আবার নতুন করে মানে চিন্তা করছেন যে দাম কমবে বাড়বে, কোনটা? না বাজারের?
এখন ভাই কপালে আছে, যেটুক থাকে সেটাই হবে।
প্রথম গরুটা আমরা দেখলাম 100 শাহিওয়াল পাকড়া এবং চমৎকার একটি গরু, নাদুস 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 গরু, কোনো সমস্যা নেই,
100 সাইওয়াল পাকড়া, চমৎকার 4 দাঁত। হ্যাঁ, পাঁচাটা কি কোনো এই তো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না। আচ্ছা, গেল এটা একটা। তারপর একটা,
এটা তো ভাই আর একটা মার্কলাস গরু,
আচ্ছা, এটা কি শাহিওয়াল?
সাইওয়াল গিরের সাথে সাইওয়ালের মিক্সড, মিক্সড।
গিরের সঙ্গে শাহিওয়ালের মিক্সড।
হ্যাঁ, গিরের সাথে গরুটা সাইওয়ালের মিক্সড।
আচ্ছা,
এটা 2 দাঁত, কেবল 2টা দাঁত বাড়াইছে, বাড়াইছে।
কেবল 2 দাঁত বার হয়েছে।
এটা কি লট আকারে দাম দিবেন না একটা একটা করে?
হ্যাঁ, লট আকারে। হ্যাঁ, লট আকারে
না লট আকারে, লট আকারে। লাইভ বডি থাকবে?
লাইভ বডিও থাকবে।
লাইভ বডিও থাকবে। আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর গেল, 2 দাঁত বার হচ্ছে।
2 নম্বর গরু।
3 নম্বরটা একটু ঘোরান তো গরুটাকে।
3 নম্বরটা তো ভাই বিশাল গরু, এটারও ওজন আছে।
হ্যাঁ, এটারও ওজন আছে,
হ্যাঁ, এটা কিন্তু ক্রসের সঙ্গে সাইয়ালের মিক্স।
মিক্সড।
হ্যাঁ, গরুর কিন্তু দাঁত বাড়ায়নি এখনো।
আচ্ছা, এখনো দাঁত বাড়ায়নি?
না, হয়তো দাঁত ভাঙিছে, তো বাড়াইতে গেলে তো আরো 15-20 দিন টাইম লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু সেই
হ্যাঁ, গরু ভালো,
গরুটা হয়েছে আর কি।
গরু নাভিটা দেখেন, কম্বল দেখেন, গরু সে মার্কলাস গরু।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার 3 নাম্বার।
3 নম্বর আছে, কালোর আছে।
বাকিগুলো কোথায় ভাই? চলেন দেখি।
আপনি
এই পাশে গরুগুলো রাখা আছে, আর এখানে দেখছি 5টি গরু আছে। তো আমরা এগুলো দেখবো এবং দেখাই আপনাদের। এটা হচ্ছে 4 নাম্বার সিরিয়ালের, তাই তো ভাই?
জি, এখন তো 4 নম্বর
এখন 4 নাম্বার সিরিয়ালের 4। এটা কি যাতে কি
যাতে সাইওয়াল, 100 সাইওয়াল, সাইওয়াল 4 দাঁত।
100 শাহিওয়াল, 4 দাঁত বয়স। আচ্ছা, 100 শাহিওয়াল, 4 দাঁত বয়স।
ভাই এখন একটা কথা বলবো আপনাকে।
হ্যাঁ বলেন।
এই গরুটা আমরা ভিডিও দিয়েছিলাম, লাইভ ওয়েট করছিলাম, 384-85 কেজি ছিল গরুটা।
আচ্ছা আচ্ছা,
গত মাসে 6 তারিখে ভিডিও লাইভ ওয়েট করছিলাম।
হ্যাঁ
এই গরুটা লাইভ ওয়েট করা হয়েছে ঈদের একদিন আগে।
হ্যাঁ, আচ্ছা,
এই গরুটার ওজন আছে 425 কেজি।
এখন বর্তমান?
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, 425 কেজি লাইফ ওয়েট,
মাপে নিয়ে যাবে।
মাপে নিয়ে যাবে একবারে।
গরু খেলাইনি, গরু না খাওয়া পেটে মাপছিলাম আমি
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে 425 কেজি বয়স, 4 দাঁত, একবার পাগুলা স্ট্রেট, নাভি কম্বল মিলে একবার চমৎকার গরু।
25 কেজি, 4 দাঁত। চমৎকার গরু, একেবারে চমৎকার।
চুজটাও
চুষটাও আরো গরুটার ওজন আসবে। এখন আমি সারাদিন নাড়ি তো অন্য কেউ ধরতে দেবে না গরু গায়ে।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন গরুর ওজন বহুত আসবে, বহুত ওজন আসবে।
আসবে না? আচ্ছা আচ্ছা,
এগুলো এই জায়গায় টানে লাভ নেই, লাভটা হবে এই জায়গায়, লাভ টান দিতে হবে এই জায়গায়।
হ্যাঁ, হুম,
গরুর অনেক ওজন আসবে, অনেক। সব ঢিলা গরু, কোনো টাইট গরু না।
ঢিলা গরু। আচ্ছা, গেল এটা একটা। তারপরে
এই যে দেখাচ্ছে চার দাঁত,
এই হ্যাঁ, দাঁত হয়েছে, 4 দাঁত।
চার দাঁত দেখাই দিল আর ও নিজেই।
হ্যাঁ, দেখা দিল ও নিজেই।
হ্যাঁ, একজনের দাঁত হয়েছে কিনা আমি সন্দেহ আসলে ছিল, এটা বললাম যে ওই পাশে 2 নম্বর গরুটা, প্রথম থেকে 2 নম্বর গরুটা, তো আরে বললাম যে তো দাঁত হয়েছে কিনা, দাঁতটা দেখাতো সুন্দরভাবে দাঁত দেখা দিলাম আমরা সকালবেলা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা দিল 2 দাঁত। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার 5 নাম্বার,
এদিকে আসো।
তাই না? এটা 5 নাম্বার।
হ্যাঁ, ধরো 5 নম্বর।
গরুগুলো খুব চমৎকার করছেন।
হ্যাঁ, গরু ইনশাল্লাহ খায় ভালো,
হুম, আরো হবে।
আরো বিশাল গরু হবে।
হুম
এগুলো এক একটা গরু বিশাল গরু হবে। আরে বাবা না, এক একটা গরু বিশাল গরু হবে ভাই।
হুম,
না বাবা না, আমি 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 রে।
আচ্ছা, গেল এটা। তারপর
হ্যাঁ, অন্যগুলো হাত দিতে দিবে না, যা সরো
তারপরে হচ্ছে এটা
ভাই। আর একটা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা ভাই।
চাপেন।
পাটা সোজা কর রে, এই পাটা সোজা কর।
হ্যাঁ, ওরে বাবা, কথাও শোনে
হ্যাঁ
তাই নাকি ভাই?
ভাই, শুনবে তো।
শুনবে তো।
হ্যাঁ, নিজের চাই পর ভালো, পরের চাই তার চাই বোবা প্রাণী সবচেয়ে বেশি ভালো,
হ্যাঁ, জঙ্গল ভালো। আচ্ছা,
তার চাই বোবা প্রাণী সবচেয়ে বেশি ভালো।
থেকে বেশি ভালো।
আমি শত শত গরু পালি, আমার গরু একটা গরু এখন পর্যন্ত আঘাত করেনি।
আচ্ছা,
আব্বা
গরুটা চমৎকার কিন্তু। এটা দেশালের মধ্যে নাকি?
পারবে না? সাইওয়াল ভাই, সাইওয়াল, 100 সাইওয়াল, দুই দাঁত।
সাইওয়াল। আচ্ছা, 100 সাইওয়াল না? দুই দাঁত বয়স। আচ্ছা, গেল এটা একটা। তারপর
দেখে ওটাকে দেখা, কারণ গরু দুই পাশেই দেখা।
তারপর হচ্ছে এটা, এটা 420।
420 কেজি আছে। ওটা আছে 395 কেজি।
আচ্ছা, আপনি তো ওটা লাইফ ওয়েট দিবেনই, সেটা ওরা মাপে নিয়ে যাবে, তাই না?
হ্যাঁ, তারপর একটা ধারণা দিলাম, মৌখিক ধারণা।
ধারণা। আচ্ছা, এটা
এটা এটা ব্রাহ্মা,
ব্রাহ্মা।
আমি বলবো ব্রাহ্মা, এখন লোকজন বলে বলে ব্রাহ্মা না, ব্রাহ্মা না।
<laughs> না না না, ব্রাহ্মা না, চোষটা ভালো।
হ্যাঁ, বিশাল চুষের অধিকারী।
হুম,
দেখি বাবা,
মাথাটাও ছোট।
মাথাটা খুবই ছোট, সিংহ ভালো আছে, দুই দাঁত।
হুম, দুই দাঁত,
হ্যাঁ, রসুনের চোচা।
রসুনের চোচা।
এই দেখেন ভাই, এই দেখেন, আমি বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখি বাবা, এই সরো।
আচ্ছা, 420।
420 20।
তারপর এইটা গির।
তারপর আর একটা গির আছে,
এটা কি কি গোসল দিলেন নাকি ভাই?
এইমাত্র গোসল দিলাম।
আচ্ছা,
দেখি বাবা, দেখে রে।
একটু ভয় পাচ্ছে মনে হচ্ছে।
ওই যে ভরাত বার করছি তো,
হ্যাঁ,
গোসল করলো তো। ওর হাইট কি
আচ্ছা, হাইট প্রত্যেকটা গরুরই হাইট।
58 ইঞ্চি হাইট আছে, এটা 58 ইঞ্চি আছে।
এটা
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 8 নাম্বার।
8 নম্বর।
তো বলেন এখন কি হিসেবে এগুলো দিতে যাচ্ছেন? গরু আছে টোটাল কয়টা একটু শুনে নেই আগে।
গরু আছে 22, 25, 25টা,
25টা, সব কুরবানিযোগ্য দাঁতালো ষাঁড় গরু।
সব দাঁতালো।
বলদ আছে কয়টা?
একটা
একটা বলদ আছে। আচ্ছা, একটা বলদ, আর ওটা এখনো দাঁতে নেই?
এই গরুটা কিন্তু দাঁতে নেই, না ওটা দাঁতে নেই, ওই একটা গরুই দাঁতে নেই আমার লটের।
আচ্ছা, ওটা দাঁতে নেই। আচ্ছা
লটের মানে গোয়ালের ভিতরে একটা গরুই দাঁতে নেই, সে ওটা দাঁতে আসেনি এখন, দাঁত আসে যাবে।
আচ্ছা, আসে যাবে।
এগুলো গরু দাঁত আসতে হয়তো আর 5-7 দিন 10 দিন 15 দিনের ভিতরে এলে বের হবে।
তা কিভাবে দিতে যাচ্ছেন এগুলো?
কীভাবে দিব এখন তো বুঝতে পারতেছি না।
মানে ঈদ চলছে কিন্তু, এখনো ঈদ চলছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঈদ উপলক্ষে কি ছাড়টা,
ছাড় আমি 450 টাকা।
এটা তো সচরাচর দেয়নি 450
কেউ যদি নেয় 450 Life weight.
লাইফ ওয়েট। আর লটে যদি,
আর গরু যদি ইন্ডিভিজুয়াল এই 8টা গরু যদি কেউ নেয় 220-30 চাবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরু 220-30 চাবো না, গরুর দাম নেবো আমি 1,95,000 টাকা, 95,000 Per piece.
1,95,000 টাকা পার পিস। আচ্ছা,
এখন দর্শক ওজন করে নেবে না এভাবে নেবে সেটা ওনাদের বিষয়।
হ্যাঁ, ওনাদের বিষয়, কিন্তু একবারে ফিক্সড 195।
হ্যাঁ, তবে 195। তারপরেও যদি 200-400-500 টাকা কম বেশি হয় কথাবার্তার মাধ্যমে হবে, আর কথাবার্তার মাধ্যমে হবে।
হ্যাঁ, আচ্ছা, কথাবার্তার মাধ্যমে।
আমি কেন হঠাৎ একটা কথা বলবো, এটা তো অযুক্তি নয় যে গোয়ারের মতন একটা কথা বললাম যে মানুষের মতো নয় যে একের ফিক্সড 1,95,000 টাকা কেউ যদি নেয় নেবে, না না নেবে, এরকম কথা নয়।
হ্যাঁ, না না না, আসবেন দেখবেন, যদি আমার গরু 195 হয় নিবে,
আপনারা আসবেন দেখবেন, 95 হয় 95 দেবেন, আমার গরু যদি 160-এর গরু হয় 160 দেবেন, গরু যদি আমার 1 লাখ টাকা হয় 1 লাখ টাকাই দেখে শুনে বুঝে কিনবেন।
60 দিবেন, 1 লাখ টাকা দিবেন, কিন্তু দেখে শুনে বুঝে কিনবেন।
কোনো সুস্থ সবল সম্পূর্ণ গরু এরকম গরুকে বের করতে পারতেছে, বের করে দিন দেখি আমি।
আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01711 05 24 16।
01711 05 24 16 এই নাম।
দর্শক হাসবেন না, মাথাটা টাক করছিলাম।
আচ্ছা, গরম তো, প্রচণ্ড গরম।
হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, আবারও ঈদ মোবারক আপনাদের। এবং আপনারা গরুগুলো দেখলেন, এখানে 5টি, আর সামনে আমরা দেখিয়েছি 3টি, এই হচ্ছে টোটাল 8টি গরু। লাইফ ওয়েট হচ্ছে 450 টাকা, আর লটে হচ্ছে কেউ যদি কিনতে চায় আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন, 195। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।